প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম 2169টি শূন্য পদ নিয়ে সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক পদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন। এরপর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন এবং কোনো কিছু জানতে হলে আমাদের পেজে মেসেজ করতে পারেন। ইভেন আমাদের টেলিগ্রাম গ্রুপেও জয়েন হয়ে থাকতে পারেন। তো চলুন বিজ্ঞপ্তিটি দেখা যাক। এটির মোট পদসংখ্যা 2169টি। পদবি সরকারি প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষক। আবেদনের বয়স সীমা সর্বোচ্চ 32 বছর। আবেদন শুরু হয়েছে 21 সেপ্টেম্বর থেকে এবং আবেদন শেষ হবে 20 অক্টোবর। বয়স সীমা আপনার 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। চলুন এটি দেখে নেই। দেখুন, প্রধান শিক্ষক 11তম 12তম গ্রেড, টোটাল পদ 2169টি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশিক্ষণপ্রাপ্ত টাকা 12,500 থেকে 30,230 টাকা, আর প্রশিক্ষণবিহীন 11,300 থেকে 27,300 টাকা। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী এবং কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে এবং শিক্ষা জীবনের কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী সমমানের জিপিএ গ্রহণযোগ্য হইবে না। আর তারপর হচ্ছে কেন এই নিয়োগ গুরুত্বপূর্ণ এবং শূন্য পদের সংখ্যা এত বেশি কেন, এগুলো নিয়ে হচ্ছে যেমন অনেক হচ্ছে নতুন নতুন বিদ্যালয় চালু করা হয়েছে, এই কারণে হচ্ছে এত বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আর এটি সর্বমোট হচ্ছে 100 নম্বর থাকবে, সেখানে বাংলা 25 থাকবে, ইংরেজি 25, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান 20, সাধারণ জ্ঞান 20 থাকবে, মোট নম্বর 90। আর মৌখিক ভাইবা যেটা ওইটা 10 থাকবে। সর্বনিম্ন 5 নম্বর 50%, অর্থাৎ আপনাকে 50% পেতেই হবে 100-তে। সময় থাকবে 90 মিনিট। আর যারা শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ হবেন তারাই হচ্ছে মৌখিক পরীক্ষা দিতে পারবেন, অর্থাৎ ভাইবা দিতে পারবেন। আর আবেদনের ক্ষেত্রে প্রথমে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অফিসিয়াল ওয়েবসাইট প্রবেশ করতে হবে। এরপর নির্দিষ্ট লিঙ্কে গিয়ে আপনাকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। এরপর আপনার ছবি ও হচ্ছে স্বাক্ষরের একটা কপি আপলোড করতে হবে। এরপর আপনার একটা মেসেজ আসবে, ফিরতি মেসেজে আপনার হচ্ছে অ্যাডমিট কার্ড সবকিছু আপনি পেয়ে যাবেন। এটি নিয়ে আরো বিস্তারিত জানতে আমাদের এই ওয়েবসাইটে এটা পড়ে নেবেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে হচ্ছে বাকি সবকিছু আপনারা জানতে পারবেন।